আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইরাকের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব। আমাদের ভিডিওগুলো আপনারা হয়তো অনেকেই দেখেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। আমাদের কাছে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করে থাকেন। আমরা রিসেন্টলি আসলে কয়েকদিন আর আপনাদের কমেন্টগুলো হয়তো দেখা হয় না, কারণ একটু ব্যস্ততার কারণে আসলে আপনাদের কমেন্টগুলো নিয়ে আর ভিডিও তৈরি করা হয় না, বা রিপ্লাই দেওয়ার যে আমি ভিডিওগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি সেগুলো হয়তো আর হয়ে উঠছে না। তো আজকের ভিডিওতে আমরা এই চেষ্টা করব যে আপনারা যে কমেন্টগুলো করেছিলেন সেগুলো নিয়ে আবারও ভিডিও দেওয়ার, কারণ আমাদের কাছে অনেকে প্রশ্ন করেছেন, অনেকেই বলেছেন ভাই আমি কমেন্ট করেছি কিন্তু আমার বিষয়ে ভিডিও দেননি। তো আজকে চেষ্টা করছি কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার, যারা বাংলাদেশ থেকে এখন বর্তমানে নতুন করে ইরাকে ঢুকতে চাচ্ছেন, বেশ কিছু তথ্য আমাদের কাছে জানতে চেয়েছিলেন, সেগুলো নিয়ে চলুন কথা বলি, ঠিক আছে? আচ্ছা, প্রথমত এক ভাই কমেন্ট করেছিলেন দেলোয়ার হোসেন ভাই, তিনি লিখেছেন ভাই সালাম নেবেন। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি জানতে চাই ইরাকে ওয়েল্ডিংয়ের কাজের চাহিদা কেমন, বেতন কত জানাইলে উপকৃত হইতাম। দেখেন ওয়েল্ডিংয়ের কাজ এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড, শুধুমাত্র not only Iraq, আপনার বিভিন্ন দেশে কিন্তু এই কাজের মূলত চাহিদা কিন্তু প্রচুর। আপনি যদি ওয়েল্ডিংয়ের কাজ জেনে থাকেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং এই ওয়েল্ডিংয়ের দোকানে আপনার স্যালারি কিন্তু দেখা যাবে যে যদি আপনার অভিজ্ঞতা থেকে থাকে, আপনার কাজ দেখে তারা কিন্তু স্যালারি নির্ধারণ করবে। যদিও একজন সাধারণ কর্মী বাংলাদেশ থেকে ইরাকে যখন যায় তখন কিন্তু তার স্যালারিটা $400 কিন্তু ধার্য করে, ঠিক আছে, মানে 99% ইরাকি। কিছু কাজের ক্ষেত্রে কাজের ভেদে ভেদে কিন্তু অনেক সময় $500ও হয়ে থাকে, আবার দেখা যাচ্ছে যে কিছু কমও হয়ে থাকে, ঠিক আছে। তো এক্ষেত্রে আপনি যদি অভিজ্ঞ ওয়েল্ডার হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু 400 টাকা $400 উপরে পাবেন, এটা কিন্তু আপনি শিওর থাকতে পারেন। আপনার $500 ধরতে পারে, এটা আপনার কাজের দক্ষতার উপরে নির্ভর করছে। আশা করছি বুঝতে পারছেন। পরে এমডি নিয়ামত আলী ভাই কমেন্ট করেছেন, ভাই ভিসা হতে কতদিন লাগতে পারে? 2 মাস হয়ে গেছে এখনও ভিসা আসছে না। সাধারণভাবে ইরাকের ভিসাটা মূলত আপনার হচ্ছে দেখা যায় যে 3 থেকে 4 মাস পর্যন্ত লেগে থাকে, ঠিক আছে। আবার অনেক সময় 2 থেকে 3 মাসের ভিতরে হয়ে যায়। আপনি ধরতে পারেন দেখা যাচ্ছে টোটালি আপনার 4 মাস পর্যন্ত লাগতে পারে আপনার ভিসাটা হতে। হ্যাঁ, এটা আপনার 10-15 দিনের ভিতরে বা এক আধ মাসের ভিতরে কিন্তু ইরাকের মাল্টিপল ভিসাটা হয় না, ঠিক আছে। তো আপনি আর কয়েকটা দিন ওয়েট করেন ভাই। আচ্ছা, এরপরে আরেক ভাই কমেন্ট করেছেন, তিনি লিখেছেন ভাই আমাকে ভিসা দিছে কিন্তু অনলাইনে ভিসা চেক দিলে আসে না, তাহলে কি ফেক ভিসা? জানাবেন প্লিজ। আর আমি 15 দিন আগে জমা দিয়েছি, 15 দিনে কি ভিসা হওয়া সম্ভব? দেখেন এটা যদি আপনার 15 দিনের ভিতরে দিয়ে থাকে তাহলে এটা মাল্টিপল ভিসা হওয়ার চান্স খুবই কম, কারণ মাল্টিপল ভিসা আপনার হতে গিয়ে প্রায় দেখা যায় যে আপনার 2 থেকে 3 মাস প্লাস পর্যন্ত লেগে যায়। আর যদি আপনি জিয়ারত ভিসা করে থাকেন, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার সময়টা কম লাগবে, এক আধ মাসের ভিতরে কিন্তু হয়ে যাবে। তো এক্ষেত্রে আপনার হয়তো এটা জিয়ারত ভিসা হতে পারে সে কারণেই, তবে আমি 100% শিওর না ভাই, ঠিক আছে। আচ্ছা, এরপর আরেকজন কমেন্ট করেছেন, তিনি লিখেছেন ভাই বাংলাদেশ এম্বাসি থেকে কি ইরাক ভিসা নেওয়া যায়? বাংলাদেশ এম্বাসি বললে তো ভুল হবে, এটা আপনার হচ্ছে ইরাক এম্বাসি থেকে মূলত আসলে কার্যক্রমগুলো করে যারা ভিসাগুলো করে থাকে, ঠিক আছে। বাংলাদেশে আপনার বারিধারাতে এদের এম্বাসি আছে, ইরাকের এম্বাসি, মূলত সেখান থেকে কিন্তু ভিসাগুলো করা হয়ে থাকে। তবে অবশ্যই এটা আপনার এজেন্সি দ্বারা প্রসেসিং করতে হবে, তাদের মাধ্যম দিয়েই কিন্তু কার্যক্রমগুলো হবে। আপনি সরাসরি যদি করতে চান সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা আপনি ফেস করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আর এক ভাই কমেন্ট করেছেন, এমডি আলমগীর ভাই, তিনি লিখেছেন ভাই ভিসা কি বর্তমানে খোলা আছে? হ্যাঁ, 100% শিওর থাকেন, ভিসা বর্তমানে এখন কিন্তু খোলা আছে, সমস্যা নেই। এরপর আরেক ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম স্যার, আমি রডের ফোরম্যান হিসেবে ইরাকে কারবালা কোরিয়ান কোম্পানির কাজ করিয়াছি, এখন কি ফোরম্যান হিসেবে ইরাকে কারবালা কোরিয়ান কোম্পানির কাজ আছে কি? ওয়ালাইকুম আসসালাম ভাই, আমাকে ছোটো ভাই বললেই আমি মনে হয় খুশি হব। তো অবশ্যই আপনি বর্তমান সময়ে এখন ওই কোম্পানির সাথে আপনারা যোগাযোগ করুন, অবশ্যই যোগাযোগ করে তারপরে কিন্তু আপনি বুঝতে পারবেন, কারণ এই কোম্পানি সম্পর্কে আমার কাছে কোনো তথ্য নেই। এক্ষেত্রে আমি যদি বলি যে কোম্পানিতে এখন লোক নিচ্ছে, এক্ষেত্রে কিন্তু মিথ্যা কথা বলা হবে। আপনি সরাসরি কোম্পানির লোকজন বা কোম্পানির যিনি আপনার সুপারভাইজার বা মালিক আছে তার সাথে কথা বলেন, সব থেকে ওইটাই বেটার হবে। আচ্ছা, এরপরে আরেক ভাই কমেন্ট করেছেন, বিল্লাল হোসাইন ভাই, আকামা না থাকলে কি বেশি ভয়ে থাকতে হয়? ভয়ে বলতে পলাতক থাকতে হয়, জানাবেন। অবশ্যই আপনার ভিসা আছে, আপনি এক বছরের ভিসা দিয়ে যাচ্ছেন, কিন্তু আপনার আকামা নেই, অবশ্যই আপনার ভয়ে থাকা লাগবে, যে কোনো সময় পুলিশে ধরতে পারে, ঠিক আছে, আকামা আগে দরকার। আচ্ছা, এরপরে আরেক ভাই কমেন্ট করেছে, ভাই ইরাকের বর্তমানে কি কি কাজের চাহিদা বেশি এবং কোন কোন সেক্টরে একটা ভিডিও দেন, আমি তো অনেকবারই কমেন্ট করছি, এখন পর্যন্ত ভিডিও পাইনি ভাই, খুবই দুঃখিত ভাই, আপনার কমেন্ট হয়তো আমার সামনে পড়েনি বা হয়তো ভুলবশত আমি দেখিনি। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে ইরাকে আপনি যে যে কাজ বেশি পাবেন, যেমনটা ধরেন আপনি হচ্ছে হোটেল বা রেস্টুরেন্টের কাজ পাবেন, মাতাম বলা হয়ে থাকে, ঠিক আছে, হোটেল রেস্টুরেন্টের কাজ সব থেকে বেশি ইরাকে। এরপরে আপনি বিভিন্ন কোম্পানিতে কাজ করতে পারেন, যেমনটা ধরেন পানি ফ্যাক্টরি, জুস ফ্যাক্টরি, তারপরে আপনার হচ্ছে এছাড়া আরসি ফ্যাক্টরি, পেপসি ফ্যাক্টরি, বিভিন্ন ধরনের কিন্তু আসলে ফ্যাক্টরি আছে, আপনি সেখানে কিন্তু কাজ করতে পারেন। এছাড়া আপনার হচ্ছে অন্যান্য আরও বিভিন্ন ধরনের সুযোগ আছে, সেই সব কাজ যেমনটা আপনি দোকানে কাজ করতে পারেন, বা দেখা যাচ্ছে যে আরও অনেক ধরনের কাজের কিন্তু সুযোগ আছে এখানে। হ্যাঁ, তো বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে আপনি কাজ করতে পারেন, তারপরে দেখা যাচ্ছে যে আপনি হসপিটালে কাজ করতে পারেন, এয়ারপোর্টে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই ভাই, ঠিক আছে, বিভিন্ন ধরনের কাজের সুযোগ আছে, আপনি করতে পারবেন। হ্যাঁ, তো এখানে স্যালারি হিসেবে দেখা যাবে যে $400 থেকে $500 এর ভেতরে কিন্তু স্যালারিটা দিবে, ঠিক আছে, এটা হচ্ছে মূলত কথা। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো বুঝতে পারছেন। যদি আরও বিস্তারিত জানতে চান আপনারা কমেন্ট করবেন, আমরা প্রতিনিয়ত আপনাদের বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।